BSF জওয়ানের রক্তে লাল হয়ে উঠল পানিসাগরের সীমান্ত সুরক্ষা বাহিনীর 133 নম্বর ব্যাটালিয়নের সদর দপ্তর। সহকর্মীর গুলিতে মৃত্যু হয় এক জওয়ানের, গুরুতর জখম হয় আরও দুই জওয়ান। ঘটনা শুক্রবার রাতে। আহতদের চিকিৎসা চলছে হাসপাতালে। সীমান্ত সুরক্ষা বাহিনী সূত্রের খবর, এদিন রাতে হঠাৎ করে বুলেটের শব্দে কেঁপে উঠে বিএসএফ এর 133 নম্বর ব্যাটালিয়নের সদর দপ্তর। বুলেটের শব্দ শুনে ছুটে আসে ক্যাম্পে থাকা অন্যান্য জওয়ানরা। তারা এসে দেখতে পায় ভিডি রাও নামে এক জওয়ানের রক্তাক্ত নিথর দেহ পড়ে আছে ব্যারাকের সামনে। পাশেই ছটফট করছে গুলিবিদ্ধ অনিল কুমার ও ধনরাজ সিং। সীমান্ত সুরক্ষা বাহিনীর আধিকারিকরা জানান, এদিন রাতে ব্যারাকে ছিল 7 জন জওয়ান। তাদের মধ্যে 4 জন রাতেই খাওয়ার জন্য বেরিয়ে যায় ব্যারাক থেকে, বাদবাকি 3 জন ছিল। এরা ভিডি রাও, অনিল কুমার ও ধনরাজ সিং। আচমকা ভিডি রাও অনিল কুমার ও ধনরাজকে লক্ষ্য করে গুলি ছুড়ে। তখন অনিল কুমার মোবাইলে কথা বলছিলেন এবং ধনরাজ ঘুমিয়েছিল। ভিডি রাওয়ের গুলিতে উভয়ে মাটিতে লুটিয়ে পড়ে, তাদের পায়ে গুলি লাগে। অবস্থা বেগতিক দেখে ভিডি রাও নিজের রাইফেল থেকে গুলি ছুড়ে নিজেই আত্মহত্যা করেন। সঙ্গে সঙ্গে অনিল কুমার ও ধনরাজ সিংকে উত্তর জেলা হাসপাতালে নিয়ে আসা হয়। অনিল কুমারের শারীরিক অবস্থা অবনতি হওয়ায় তাকে রেফার করা হয় জিবি হাসপাতালে। এই ঘটনা প্রসঙ্গে উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী বলেন, রাতের পানিসাগর থানায় খবর আসে পানিসাগর BSF সদর দপ্তরে একজন BSF জওয়ান আত্মহত্যা করেছে। এই খবরের ভিত্তিতে পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়।
From sector headquarter BSF Panisagar থেকে যে একজন জওয়ান উনি সুইসাইড করেছেন। অ্যাকর্ডিংলি ওসি এবং এইচডিপি পানিসাগর যান, এখানে গিয়ে দেখেন যে কনস্টেবল পি দুর্গা রাও 133 ব্যাটালিয়ন BSF Nalkata, যার বাড়ি হলো আপনার অন্ধ্রপ্রদেশ, উনি সুইসাইড করছেন বাই his service rifle. এবং সুইসাইড করার আগে উনি অনিল কুমার বলে একজন কনস্টেবল, উনিও 133 BN BSF এর, ওনাকে গুলি করেছিলেন, ওনার পায়ে গুলি লেগেছে, উনি ইনজুর হয়েছেন। এবং এই যে গোলাগুলির মধ্যে পড়ে ধনরাজ বলে একজন কনস্টেবল, উনি ওনার পায়ের গোড়ালিতে আঘাত পেয়েছেন, ওনাকেও ধর্মনগর হসপিটালে আনা হয়েছে। এই ঘটনার উপর ভিত্তি করে পানিসাগর পিএসে একটা কেস।
তবে কি কারণে কনস্টেবল ভিডি দুর্গা রাও তার দুই সহকর্মীকে গুলি করল বা নিজেই কেন আত্মহত্যা করল, গোটা বিষয়টি নিয়ে ধোঁয়াশা রয়েছে তদন্তকারী পুলিশও। BSF কর্তৃপক্ষও এই বিষয়ে মুখ খুলেনি। Bureau report, news Vanguard.